এখন তো দুইটা সমস্যা হয়, তাই না? একটা হলো যে গাছের ডিসকালার ধরা, আর হলো আপনার ওই যে হালকা ঝরতাছে এটা বন্ধ হয় না, আর গাছের গোড়া এই পচাটা, তাই না? এখন এই যে উপরে যেটা বুঝছেন, উপরে যে হালকা হালকা ঝরা ঝরা আছে এরকম, এই যে এই গাছ তো এগুলো তো মোটামুটি ভালোই আছে, ওই যে দুই চারটা হয়তো ঝরছে, তাই না?
কোনো কোনো গাছের নাই ধইরা শেষ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার ম্যানকোজেবটা কবে দিয়েছিলেন জেসটা?
তা তো দিনা তিনি আগে 3-4 দিন হয়।
3-4 দিন হয়েছে? 3-4 দিন হয়েছে না? তাহলে এখন কি ই করবেন, আপনার দেখবেন যে সিলেটের জিঙ্ক আছে কিনা বাসায়, ঠিক আছে? যদি থাকে, ডেট থাকে, ডেট থাকলে তাহলে যদি মনে করেন এখন যে ব্যবসা গরম, বিকেলবেলা একটা ডোজ, হ্যাঁ বিকালবেলা একটা ডোজ আপনি মনে করেন যে প্রায় সব গাছে তো দেখা যায় কোনটা?
এই যে গাছটা ছোট না, ছোট গাছ আমাদের হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ঠিক আছে।
কিন্তু এটা কিন্তু উলিয়া গেছিল, গাছটা কিন্তু উলিয়া গেছে, উলিয়া গেছে, তারপরেও গাছের কি ঠিক আছে।
হুম হুম।
এই যে শিকড় শিকড় বাইতেছে, মাটি ফাটতাছে, মাটি ফাটাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওইটা যাই হোক, এখন আপনি হ্যাঁ ওই যে সিলেটের জিঙ্ক থাকলে, সিলেটের জিঙ্ক আর আপনি ওই যে জেস যেটা দিছেন এটা দিয়া গোড়া মানে গাছের বডিতে একটু স্প্রে করেন।
হুম। পাতায় পাতায় নাই, ফুলে ফুল ফলে।
হ্যাঁ, পাতায় বলতে বডিতে ফুল ফলে, হ্যাঁ ফুল ফলে হালকা পাতা যায় না, ছিটা যায়, সমস্যা নাই। যায় ফেলে ওটা দিয়ে দেন, ঠিক আছে? দিয়ে দিলে আশা করি যে আপনার ওই যে ফুল ফল ঝরা এবং ওই যে গাছে যে ডিসকালারগুলো ধরছে না, এই ডিসকালারটা ঠিক হয়ে যাবো এবং ফুল ফল ঝরাটাও হইব। আর এই যে গাছটা হার্ড, ঠিক আছে, গাছটা যে হার্ড হয়েছে এটা একটু আস্তে আস্তে নরম হোক, কারণ অনেকটাই গাছ হার্ড হয়ে গেছে।
হুম।
আর পাতাটা দেখেন একটু ডিসকালার,
পাতা পাতা কতগুলো এই যে লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কিছু কিছু পাতা ডিসকালার ধরছে, তাই না? হুম, হয় যে কিছু কিছু পাতা ডিসকালার ধরছে, এটাই না, ওটা সহ আর পাতাগুলো হার্ড হয়েছে, ঠিক আছে? এটার জন্য আপনি এই করুন, আজকে বিকালে না হয় কালকে বিকালে দিন, কারণ যেহেতু আজ 3 দিন হয়েছে দিয়েছেন, তাই না? আপনার ওই ম্যানকোজেবটা আর সিলেটের জিঙ্কটা এটা দিয়ে দেন, দিয়ে দিলে আপনার গাছটা যে হার্ড আছে হার্ডটা ঠিক হবো। আর পাতার যে ডিসকালারগুলো আছে, যে অনেক সময় দেখা যায় যে ফ্যাকাশে কালার ধরে গেছে, এটাও ঠিক হয়ে যাবো। গোড়া মোটামুটি হ্যাঁ মাটি এটাও হাইলা গেছিলো গাছটা না, সমস্যা নাই। কিছু কিছু যে গাছে আবার ফুল ফল ভালোই আছে, দুই একটা গাছ একটু নষ্ট হয়েছে, এই যেটা আবার ধরেন গোড়া থেকে ধরছে, দেখছেন? গাছগুলো হার্ড, বড় কথা হলো গাছগুলো হার্ড। তাহলে এই করুন, কালকে বিকালে সিলেটের ঝিং আর জেস দুটো স্প্রে করে দেন, তাহলে কালারটা ডিসকালার ধরছে পাতাটা ঠিক হবো, আর এই ঝরাটা বন্ধ হয়ে যাবো।